দাদা, সকালে কি খেয়েছেন?
তোমার মুড়ি খাইছি যে,
কে আমের দেশে বাস করে আম খাইতে হবে সকালবেলায়?
না লাল মুড়ি পাঠিয়ে দিয়েছে যে বাড়ি থেকে, লাল মুড়ি পাঠিয়ে দিয়েছে,
মুড়ি হবে না। আমের দেশে থাকলে সকালে একবার আম, দুপুরে ভাত খাওয়ার পর একবার আম, রাতে ঘুমার আগে একবার আম।
এখনো পাকাইতে পারেননি যে আপনারা।
তো কাঁচা থেকে খেয়ে পাকাটা শুরু করতে হবে, কারণ পেটের ভিতরে গেলেই তো পেকে যাবে। এখন থেকে শুরু করতে হবে।
এটা মজা নাই,
তাইলে আম পাকিয়ে খেতে হবে।
পাকে খাইতে হবে, পাকে খাইতে হবে।
পাকার তো একটা সময় আছে।
হ্যাঁ, সময়টা এখন হয়নি,
আমের আঁশ বাঁধার পর যথেষ্ট সময় নিয়ে তারপর তখন আমটা পাকবে, তখন খেতে মজা লাগবে।
তখন খেতে মজা লাগবে।
তার আগে যে আম পায়রা বিক্রি করছে, কালকে যেমন বিক্রি করছে দেখলাম, বলছে যে 180 টাকা কেজি।
টাকা লোভে
তো ওই আম কি এমনি পেকেছে না মেডিসিনটা পাকাচ্ছে?
মেডিসিন পাকাইছে ওরা,
তাহলে ওই জিনিস খেলে শরীরটা রোগ ব্যাধি বাঁধবে না বাঁধবে না?
অবশ্যই বাদবে
তাহলে রোগ ব্যাধি বাঁধবে, ওই আম খাওয়ার লেগে ছটপটে লাভ নাই।
না,
নবাবগঞ্জে বসে থেকে আগে পাকা আম খাইতে পাইনি, তোমরা খাওয়ার লেগে চিল্লাইছো নাকি? আম পাকবে যখন তখনই আম খাইতে চাইো, আর আম খাইতে চাওয়ার চাইতে আম খাইতে চলে আসতে পারলে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো
কথাটা কি মন্দ না ঠিক আছে?
একদম কইছেন।
অত কুহুরা করে কোনো লাভ আছে কি?
না না না, করে
কুহুরা করে কোনো লাভ নাই। আম খাওয়ার ইচ্ছা থাকলে একবারে সোজা সোজা চাঁপাই নবাবগঞ্জ, লবগঞ্জ, আমের রাজধানী লবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ চলে আসবে।
সময় মতো আসতে হবে, লবগঞ্জে আসতে হবে।
আম খাওয়ার দায়িত্ব হারগে নাকি?
হ্যাঁ, হার গে হার গে
আম খাওয়াবো, পাকা আম খাওয়াবো। তাহলে পাকা আমের স্বাদ ভালোভাবে পাইতে গেলে আর একটু সময় অপেক্ষা করতে হবে মিনিমাম।
সপ্তাহ খানেক,
না না, সপ্তাহখানিক পর পাওয়া যাবে, কিন্তু এগুলো হাতে নাগালে আসবে না।
কিন্তু আসবে না।
কিন্তু অ্যাভেলেবেল আম পাইতে গেলে, ভালো আমটা পাইতে গেলে জুন মাসের শুরু থেকে আর কি পাওয়া যাবে। এই কথাটা কি ঠিক আছে না ভুল আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক কয়েছেন।
তাহলে সবাইকে এটা জানিয়ে দেন দাদা।
এ শুনেন, আপনারা যারা লবগঞ্জের আম খেতে চান তাহলে আপনারা কি কাম করবেন, আমাদের পেজে নক দিবেন। তাই বলে লগ না হয়।
হ্যাঁ, আম তো খাওয়াতে চাই আমরা।
হ্যাঁ, আমরা আম খাওয়াবো আপনাদেরকে।
না, যেমন যেমন গতবার অনেকেই আর কি আম খাওয়ার জন্য আমাকে বলেছিল, তা আমি বললাম যে আপনারাকে আমি ভালো আমটা খাওয়াবো, আমি খারাপ আম খাওয়াবো না।
হ্যাঁ,
কারণ অনেক কম দামেরও আম পাওয়া যায়, আবার বেশি দামেরও আম পাওয়া যায়।
হুম,
তো ভালো জিনিস খেতে চাইলে একটু খরচাটা বেশি পড়বে। যেমন দেখা যাচ্ছে যে আমি বাগানে যাই ওর কাছ থেকে বড় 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 গোলাপ বাইছে নিব, তাহলে বড় গোলাপ বাইছে নিলে অন্য আদার্স আমগুলার চাইতে একটু দাম বেশি হবে।
সরাসরি। হুম হুম
আবার যেগুলা কীটনাশক মারা, তারপরে যেগুলা মিষ্টি হবে না, আম একটু বুঝতে পারি আমরা যে ওই এলাকার আম একটু কম স্বাদ পাওয়া যায়, এইসব জিনিসগুলা বিবেচনা করেই তো আমি আমগুলা পাঠাতে চেয়েছিলাম।
হুম হুম,
তারা আম নেবে না, এই জন্য আর কোনো খোঁজ খবর নেয়নি। আমি এখন পর্যন্ত যাকে যাকে আম খাওয়িয়েছি, এখন পর্যন্ত আমার কাছে কোনো ব্যাড রিপোর্ট আসেনি।
তারা নাম করেছে, তাহলে নাম করেছে
ওই যে লাইট ঠিক করতে এসেছিল, কি যেন নাম, জিল্লু বস, কি কি একটা মেসেজ দিয়েছিল।
জিল্লুর রস, জিল্লুর রস।
তারপরে আমার বন্ধু আছে মানিক, তারপরে সাজ্জাদ, তারপরে আনিস ভাইয়া, একটা ব্যাড রিপোর্ট আসেনি।
হ্যাঁ, ইনাদেরকে খাওয়াইছেন।
হ্যাঁ, তো সবাইকে জানাচ্ছি, আপনারা আম খেতে চাইলে, উপযুক্ত আম এবং ভালো আম পেতে চাইলে আমরা মিথ্যার আশ্রয় নেব না। আম যথেষ্ট ভালোভাবে পাকতে হবে, মানে আমের বয়সটা হতে হবে, যথেষ্ট বয়স হতে হবে। সেই বয়সটা এবং পাকতে আমটা এ মাস সময় লাগবে। এ মাসের আগে 25, 26, 27, 28 তারিখের দিকে কিছু পাকবে, কিন্তু যেগুলো আমাদের হাতের নাগালে থাকবে না। বাগান মালিকেরা উচ্চ দামে বিক্রি করার জন্য তারা তাদের জায়গা অনুযায়ী সেটা বিবেচনা করবে।
সেটা হ্যাঁ,
কিন্তু অ্যাভেলেবেল আম পেতে চাইলে বা পাওয়া যাবে সে সময়, সেটা হচ্ছে এই মাস পর, জুন মাস থেকে আমগুলা পাওয়া যাবে। চাঁপাইনবাবগঞ্জে খিরসাপাত আম, যেটাকে আপনারা হিমসাগর নামে চেনেন, সেই জিআই পণ্য খিরসাপাত আম।
আহ জল আসি গেছে, জল আসি গেছে জিও ভাই,
ওর চেহারা দেখলে আমরা বলে দিই যে হ্যাঁ এটা খিরসাপাত আম আর এটা হিমসাগর আম, একেবারে 19-20।
জিও ভাই জল আসি গেল, জল।
কিন্তু যেটা হিমসাগর আম সেটার আঁশটা সবুজে ভাব বেশি, আর যেটা খিরসাপাত আম সেটা একটু কালচে ভাব বেশি। একই রকমই একই সাইজের আম হয়। তো জিআই পণ্য আম খেয়ে হবেন ধন্য। চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী। সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
4 মিনিট চলছে।